ভিডিওতে জ্যোতিষ অনুরাগী সকলকে HR astrology অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা। কুম্ভ রাশিতে বর্তমানে শনি মহারাজ অবস্থান করছে। আগামী তিরিশে জুন শনি মহারাজের বক্র চাল অর্থাৎ Retrogred অবস্থায় চলন শুরু হবে। তার ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণই গুরুত্বপূর্ণ বা শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে। সে বিষয়ে একটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষ ভিত্তিক YouTube channel H R astrology অর্থাৎ হিউম্যান রিসোর্স astrology. Astrology একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। শনি মহারাজ ভীষণই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শনি মহারাজের মধ্যেই রয়েছে ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, সহনশীলতা এবং মানুষকে সৎ পথে পরিচালনা করে শনি মহারাজ। মানব জীবনের উন্নতির সোপান হচ্ছে এই শনি মহারাজ। কারণ এই শনি মহারাজের যে গুণাবলীগুলো রয়েছে সেই গুণাবলীর মধ্যে একটা গুরুত্বপূর্ণ গুণাবলী হচ্ছে যে মানুষের অধ্যাবসায়। মানে শনি মহারাজই আপনাদেরকে সমস্ত বিষয়ে একটা অধ্যাবসায় বা মনোনিবেশ করতে বাধ্য করে। তার ফলে আপনারা কর্মজীবনে প্রবেশের পরে কর্মের উন্নতি ঘটাতে সাহায্য করে এই শনি মহারাজ। এছাড়াও শনি মহারাজ হচ্ছে মহারাশি বা মূল রাশিচক্রের ন্যাচারাল জোডিয়াকের দশম ঘরের অধিপতি, মকর রাশির অধিপতি গ্রহ এবং একাদশ রাশি অর্থাৎ কিনা কুম্ভ রাশির অধিপতি গ্রহ। এহেন শনি মহারাজ বর্তমান সময়ে মূল রাশিচক্রের তার নিজস্ব গৃহ কুম্ভ রাশিতেই অবস্থান করছে, অর্থাৎ একাদশভাবে অবস্থান করছে। তার নিজস্ব রাশি হওয়ার জন্য এবং একাদশভাবে অবস্থান করবার জন্য শনি মহারাজ তো একটা শুভ প্রভাব দিচ্ছেই, পাশাপাশি এই বক্র চাল বেশ কিছু রাশির জন্য শুভ হতে চলেছে। কেন শুভ হতে চলেছে, কোন কোন রাশির ক্ষেত্রে শুভ হতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আসলে কুম্ভ রাশিটি হচ্ছে মেষ রাশি সাপেক্ষে একাদশ রাশি, সেজন্য মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রচুর শুভ প্রভাব নিয়ে আসবে। আর্থিক শ্রীবৃদ্ধি যেমন নিয়ে আসবে, পাশাপাশি কর্মের সমস্ত দিকে একটা এনহ্যান্স বা উন্নতি নিয়ে আসবে। যারা এডুকেশনের সাথে যুক্ত আছে, যারা ব্যবসায় যুক্ত আছে, যারা চাকরি করছেন, যারা নতুন করে কর্মপ্রাপ্তির কথা ভাবছেন, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সমস্ত বিষয়েই শুভ প্রভাব নিয়ে আসছে। প্রণয়জ ব্যাপারেও শুভ প্রভাব নিয়ে আসবে। দীর্ঘদিন তাদের বিবাহ আটকে ছিল মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের, তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের জীবনেও ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে শনি মহারাজের এই রেট্রোগ্রেড চাল, বক্র চাল। কারণ এই রেট্রোগ্রেড চালটা কিন্তু আপনার রাশির দিকেই ধাবিত হচ্ছে, অর্থাৎ ক্লক ওয়াইজ শনির যে চাল আপাত দৃষ্টিতে দেখা যাবে সেটাই হচ্ছে বক্রগতি, অর্থাৎ বৃষ রাশি এবং বৃষ লগ্নের দিকেই ধাবিত হবে আপাত দৃষ্টিতে শনি মহারাজ। তার ফলে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের আর্থিক শ্রীবৃদ্ধি, ফাটকা কিছু ইনকাম, লটারি প্রাপ্তি যোগ, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন, যারা মানি মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন, যারা ইঞ্জিনিয়ারিং শিল্পকলার সাথে যুক্ত আছেন, আইনজ্ঞ ব্যবসায়ী যারা আছেন, চিকিৎসক যারা আছেন, চিকিৎসকের মধ্যে আবার যারা অর্থোপেডিক বা অস্থি বিশেষজ্ঞ, নার্ভের চিকিৎসক, এই সমস্ত চিকিৎসকদের ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন, অনেকেই বলবেন যে শনি মহারাজ তো দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, তার ফলে তো অশুভ প্রভাব আসবে। একদমই নয়। শনি মহারাজের এই দৃষ্টি আপনাদের যে বিদেশে যারা আছেন, দূর দেশে যারা আছেন বা বিনিময় ব্যয়ের সাথে যারা যুক্ত আছেন, অর্থাৎ যারা টাকা খাটান বা যে কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট করেছেন, সেগুলো থেকে যে আপনারা আগামী দিনে রিটার্ন পাবেন আশা করেছিলেন, সেখানে দীর্ঘদিন ধরে ঈপ্সিত মানের আপনারা রিটার্ন পাচ্ছিলেন না। সে জমিতে ইনভেস্টমেন্ট করুন বা স্বর্ণ অলঙ্কারে ইনভেস্টমেন্ট করুন বা যে কোনো বিষয়ে যে একটা ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনারা সঠিক মুনাফা বা রিটার্ন পাচ্ছিলেন না। শনি মহারাজের বক্র চালের ফলে এই যে দ্বাদশ দৃষ্টির এর কুপ্রভাব অনেকটা স্তিমিত হবে, হ্রাস পাবে। তার ফলে কিন্তু আপনারা আপনাদের গচ্ছিত যে বিনিয়োগ করেছিলেন, যেখান থেকে কিছু রিটার্নের আশা করছিলেন, সে বিষয়ে বর্তমান সময়ে এই শনি মহারাজের বক্র চালের জন্য আপনারা রিটার্নটা ভালো পাবেন পূর্ববর্তী তুলনায়। বিবাহিত জীবনেও শুভ প্রভাব আসবে, ব্যবসায় শুভ প্রভাব থাকছে, কর্মের ব্যাপারে ভীষণ ভীষণ শুভ প্রভাব নিয়ে আসবে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য ব্যবসায় অভূতপূর্ব সাফল্য থাকবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, অভূতপূর্ব একটা সময়, ভীষণই মেরাকেল সময়। তো আপনারা পরিশ্রম দিয়ে যাচ্ছিলেন, কর্মদক্ষতা প্রকাশ করছিলেন, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসছিলেন না। এই নজরে না আসার জন্য আপনারা কিন্তু উন্নতির সোপানটা খুঁজে পাচ্ছিলেন না। সেই উন্নতির জায়গায় যাবে, কারণ শনি মহারাজ তো মূল রাশিচক্রের দশম রাশি, কর্মের কারক গ্রহ এবং আয় এবং উন্নতির কারক গ্রহ। আয় এবং উন্নতি সমস্ত দিক থেকেই যেমন আসবে, মূলত কর্মের ব্যাপারে ভীষণ শুভ প্রভাব আসবে। ইঞ্জিনিয়ারিং শিল্পের সাথে, ইঞ্জিনিয়ারিং এডুকেশনের সাথে যুক্ত আছেন বা শিল্পপতি যারা আছেন, সেই সমস্ত বিষয় ভীষণ ভীষণ উন্নতির এক অদ্ভুত ভীষণ ভালো সময়। পরবর্তী তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কুম্ভ রাশিতে অবস্থানকারী শনি মহারাজের রেট্রোগ্রেড চাল ভীষণই শুভ প্রভাব নিয়ে আসবে। কারণ শনি মহারাজ একাধারে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য রাজ্যকারী গ্রহ। কারণ কেন্দ্রপতি এবং কোনপতি, চতুর্থ ভাব হচ্ছে মকর রাশি এবং পঞ্চম ভাব কোনো ভাব হচ্ছে কুম্ভ রাশি। সেই কোনোভাবে অর্থাৎ মূল ত্রিকোণে অবস্থান করার ফলে শনি মহারাজের তার শুভ প্রভাব দেবে তুলা লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকাদের। জমিগত সম্পত্তি বিবাদ থেকে মুক্তি পাবেন। নতুন করে জমি বাড়ি কেনার বা ফ্ল্যাট কেনার সুবর্ণ সুযোগ আসবে। গাড়ি কেনবার বা যানবাহন কেনবারও সুবর্ণ সুযোগ আসবে। বন্ধু বা মিত্র থেকে আপনারা লাভবান হবেন, তাদের সাহায্য সহযোগিতা পাবেন, উপকারে আসবে, মেধার বৃদ্ধি ঘটবে। আপনারা দীর্ঘদিন ধরে যে সমস্ত পোস্টগুলো পাওয়ার চেষ্টা করছিলেন, বিভিন্ন সেক্টরের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, যারা রাজনৈতিক লিডার রয়েছেন, যারা ক্লাব সংগঠনের সাথে যুক্ত আছেন বা কর্মস্থলেও যারা উঁচু পদের কথা চিন্তা করছিলেন, একটু প্রমোশন বা আপলিফটমেন্টের কথা চিন্তা করছিলেন, শনি মহারাজের এই বক্রচাল আপনাদের ঈপ্সিত জায়গায় পৌঁছে নিয়ে যাবে। কর্মে ভীষণ এনহ্যান্সমেন্ট হবে, আয় উন্নতির কারক গ্রহ এবং কর্মকারক হওয়ার জন্য কর্মে উন্নতি আসছে এবং আয় প্রভূত পরিমাণ উন্নতি নিয়ে আসবে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে এবং সন্তানের বিষয়েও শুভ প্রভাব থাকবে। মা বোনেরা যারা সন্তান ধারণ করার কথা ভাবছিলেন, তাদের সন্তান ধারণের ভীষণ উপযুক্ত সময় শনি মহারাজের এই বক্র চলন চলাকালীন সময়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা আছেন, তাদের ক্ষেত্রেও এই শনি মহারাজের বক্রচাল অভূতপূর্ব সাফল্য নিয়ে আসবে। কারণ শনি মহারাজ একাধারে কর্মকারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, অধ্যাবসায়ের কারক গ্রহ। অধ্যাবসায় বৃদ্ধির ফলে আপনারা কর্মের উন্নতি করবেন। আপনাদের ভাতৃপ্রতিম ব্যক্তিদের কাছ থেকে, ছোট ভাই বোনেদের কাছ থেকে শুভ বার্তা বা দীর্ঘদিনের জমি বাড়ি নিয়ে যে বিবাদ ছিল সেটা মীমাংসা হয়ে যাওয়া। যারা সাপ্লাই বা এজেন্সিমূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন সেই সমস্ত বিষয়ে শনি মহারাজ এই শুভ প্রভাবগুলো দেবে। এছাড়াও বন্ধু বান্ধবের কাছ থেকেও একটা শুভ প্রভাব থাকবে। বিদ্যায় বা এডুকেশনের শুভ প্রভাব দিচ্ছেই দিচ্ছে। কর্ম, ব্যবসা সমস্ত বিষয়ে অভূতপূর্ব সাফল্য নিয়ে আসতে চলেছে শনি মহারাজের এই রেট্রোগ্রেড চাল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদেরকে চেয়ে এই ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি ও সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।